হ্যালো, কি চান্দুরা, তোমরা কি ভাবতেছো আমি তোমাদের ভুলে গেছি? না, একদমই না। এবার বৌদিদের ও খালামণিদের নিয়ে চলে এলাম তোমাদের মাঝখানে। চলো, বেশি দেরি না করে, বেশি পক পক না করে ভিডিওটা শুরু করি।
এই, সময় কম, শুরু করো।
গাইস, দেখেন, আপনাদের সবার পছন্দের শিরিন আপু তিমি মাছের মতো ভেসে ভেসে বেড়াচ্ছে।
এভাবে ভেসে থাকার কারণটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি। প্রথমত, আপনার এরকম দুইটা প্লাস্টিকের বড় বড় বল থাকতে হবে, তাহলেই আপনি বাঁচতে পারবেন।
মদন দা বিয়ে করে নতুন শ্বশুর বাড়ি গেছে।
মদনদা তোমাকে নিয়ে যায় নাই শ্বশুর বাড়িতে?
শ্বশুর বাড়ি গিয়ে পাড়ার একটা ছেলের কাছে জিজ্ঞাসা করছে কি, দাদা, তোমাদের এখানে কি টাইম পাস করার মতো কিছু আছে?
এর পরের লাইনটা আমি বলতেছি, টাইম পাস করার জন্য তোমার মতো মেয়ে দরকার, কারণ তুমি যেভাবে তোমার খেজুরগুলা বাইর করে রাখছো, তুমি একমাত্র পারবা টাইম পাস করতে।
মা, আমার কোন হাতটা বড়? মা বলল কি, কেন, তোর তো দুটো হাতই সমান।
বাবু, তোমার মা বলতে পারবে না তোমার কোন হাতটা বড় এবং ছোট। আমি তো দেখতেছি তোমার ডান দিকের একটা বড় আর একটা বাম দিকেরটা একটু ছোট।
তারা ঘন ঘন তারা কমায় মাইরো, নাইলে বিয়ার পর বউ কইব এটার গায়ে শক্তি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বাবু, তুমি আগে আসো, তোমাকে পাইলিং দিই। তুমি তো মালটা ভালোই। মামুনি মনে হয় জর্ডান প্রবাসীর বহুত কলা খাইছে। কি কি সাইজের কলা খাইছো বলবা একটু?
ফালতু কোন জায়গা।
টমটম সাইজ তো অনেক বড়। ফ্রিতে না দেখিয়ে কক্সবাজার যাও, আইফোন জিতে নাও। আন্টিকে চশমা পরে তো ভালোই লাগতেছে।
All my friends are toxic.
তোমার মনের ভিতরে হইল পাপ।
বাবু, এখনো কি প্রণয় বাকি আছে? তোমার হাসিতে পাগল হইলাম আমি। বন্ধুরা, কারো সৌন্দর্য দেখে আফসোস করো না, হতেও পারে সৌন্দর্যের বিনিময়ে সে অন্য কিছু বিলিয়ে দিতেছে।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
এই জায়গাটা কেমন লাগছে?
দাদা ভাই, আমারও ভালো লাগছে। দুই বোনের সামনে জিনিস দুইটা সামনে বার হইতে হইতে পিছন দিকে চলে যাচ্ছে। দিন দিন ছোট গাছে বড় ফল হয়ে যাচ্ছে।
খেলা হবে আজকে, চলে আসো।
খেলা তো হবেই বাবু, কক্সবাজার যাইতেছো, কতজন সঙ্গে নিয়ে যাইতেছো, ওইটা যদি দেখাইতা ভালো হইতো।
কি বলছিস তুই?
বাবু, একটু কম করে ঝাঁকি দেও, তা না হলে তো ড্রাইভার সাহেবের মাথা নষ্ট হয়ে যাবে। তারপরে সামনে কি জানি অ্যাক্সিডেন্ট না হয়, এই জন্য লাড়াচাড়া একটু কম দেন। কনফার্ম জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। এগুলা মেয়াদ উত্তীর্ণ মাল ও ইহা শরীরের জন্য ক্ষতিকর, মনের শান্তির জন্য নয়, ধনের শান্তির জন্য তুমি ঠিক আছো বাবু।